সবসময় তো ঢেঁড়সের ভর্তা, ঢেঁড়সের ভাজি বা অন্যান্য মাছের মাছ দিয়ে যে তরকারিগুলো রান্না করি, এটা খেতে খেতে একটা কেমন যেন একটা বিরক্তি চলে আসে, মানে রুচিটা একটু চেঞ্জ করা দরকার, এরকম একটা ভাইব আসলে কেমন হয়। তাহলে চলেন আজকে আমার সাথে শুরু করা যাক ঢেঁড়স দিয়ে নতুন একটা রেসিপি। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Maiha and welcome to my new blog. অসম্ভব মজার এবং সহজ একটা রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আর আজকে আমি রান্না করব একেবারে পাকিস্তানি স্টাইলে ভেন্ডি কোরমা। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এক কাপ টক দইয়ের মধ্যে এক চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। আমি কিন্তু টক দইটাকে আগে থেকেই ফেটিয়ে নিয়েছিলাম যেন তেলে দেওয়ার সময় এটা ছানা না হয়ে যায়। আর এই ভেন্ডি কোরমাটা রান্নার জন্য এটা কিন্তু মাস্ট বি ইম্পর্ট্যান্ট। তারপর চলে গেলাম আমি একটা প্যানে তেল দিয়ে, এটা তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে ভাজতে হবে তিন থেকে চার মিনিট। এই সময় অবশ্যই চুলার আঁচটা বাড়িয়ে রাখতে হবে। আমার ঢেঁড়সগুলো ভাজা প্রায় শেষের দিকে, আর ঢেঁড়সটা কিন্তু অবশ্যই আলাদা করে ভেজে নিতে হবে। এবার আমি ঢেঁড়সগুলোকে নামিয়ে আলাদা একটা বাটিতে রেখে দিব। চুলার আঁচটা বাড়িয়ে রাখলে কিন্তু ঢেঁড়সের কালারটা চেঞ্জ হয় না। তারপর আমি একই তেলে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচের মতো রসুন বাটা এবং এক চামচের মতো আদা বাটা দিয়ে আদা রসুনের কাঁচা স্মেলটা না যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে ভাজতে হবে। এবার কিন্তু পেঁয়াজের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দই আর অন্যান্য যে মশলাগুলো মিক্সড করে রাখছিলাম এটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত এটা রান্না করতে থাকবো যতক্ষণ না তেলটা উপরে চলে আসে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দুই তিন মিনিটের। দুই তিন মিনিট পর ঢাকনাটা তোলার পর কিন্তু দেখবেন তেলটা উপরে চলে আসবে। আর তখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিটা দিয়ে এটাকে আবারও আমি চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলাম। আর এই সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। ভেন্ডিটা কষানোর পর এর মধ্যে আমি প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব। আর এই পুরো রান্নাটা এখনও পর্যন্ত কিন্তু আমি কোথাও লবণ ইউজ করিনি। লবণটা অবশ্যই আমরা শেষে ইউজ করব। দেন আমি ঢাকনা দিয়ে এটাকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিলাম। তারপর ঢাকনাটা উঠিয়ে এবার আমি লবণটা ইউজ করব। পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। অনেকে কিন্তু চাইলে একটু ঝোল ঝোলও রাখতে পারেন, বাট আমার মনে হয় যে ঝোল ছাড়ার একটু বেশি বেটার হয়। এটা যদিও একটা নিরামিষ রান্নার মতো, বাট এই রেসিপিটা অসম্ভব মজার একটা রেসিপি। বাসায় ট্রাই না করলে আপনারা কিন্তু এটা বুঝতেই পারবেন না যে এভাবে রান্না করলে ঢেঁড়সের স্বাদ কতটা দ্বিগুণ বেড়ে যায়। আর এই ভেন্ডি কোরমাটা কিন্তু আপনারা চাইলে রুটি বা গরম ভাতের সাথেও সার্ভ করতে পারেন। গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে খেতে। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।